নমস্কার। আমার এখনকার নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত অপেক্ষা। সকাল বেলা কাটিয়া গেল, বিকাল নাহি যায়, দিনের শেষে শ্রান্ত ছবি কিছুতে যেতে চায় না রবি। চাহিয়া তাকে ধরণী পানে বিদায় নাহি চায়। মেঘেতে দিন জড়ায়ে থাকে, মিলায়ে থাকে মাঠে, পড়িয়া থাকে তরুর শিরে, কাঁপিতে থাকে নদীর নীরে, দাঁড়ায়ে থাকে দীর্ঘ ছায়া মেলিয়া ঘাটে বাটে। এখনো ঘুঘু ডাকিছে ডালে করুণ একতানে, অলস দুঃখে দীর্ঘদিন ছিল সে বসে মিলনহীন, এখনো তার বিরহ গাথা বিরাম নাহি মানে। বধূরা দেখে আইল ঘাটে, এলো না ছায়া তবু, কলস ঘায়ে উর্মি টুটে, রশ্মি রাশি চূর্ণি উঠে, শান্ত বায়ু প্রান্ত নীর চুম্বি যায় কভু। দিবস শেষে বাহিরে এসে সেও কি এতক্ষণে নীলাম্বরে অঙ্গ ঘিরে নেমেছে সেই নিভৃত নীরে, প্রাচীর ঘেরা ছায়াতে ঢাকা বিজন ফুল বনে। স্নিগ্ধ জল মুগ্ধভাবে ধরেছে তনুখানি, মধুর দুটি বাহুর ঘাই অগাধ জল টুটিয়া যায়, গ্রীবার কাছে নাচিয়া উঠি করিছে কানাকানি। কপোলে তার কিরণ পড়ে তুলেছে রাঙা করি, মুখের ছায়া পড়িল জলে, নিজেরে যেন খুঁজিছে ছলে, জলের পরে ছড়ায়ে পড়ে আঁচল খসি পড়ি। জলের পরে এলায়ে দিল আপন রূপখানি, সরমহীন আরাম সুখে হাসিটি ভাসে মধুর মুখে, বনের ছায়া ধরার চোখে দিয়েছে পাতা টানি। সলিল তলে সোপান পরে উদাস বেশবাস, আধেক কায়া আধেক ছায়া, জলের পরে রচিছে মায়া। দেহেরে যেন দেহের ছায়া করিছে পরিহাস।
আম্রবন মুকুলে ভরা গন্ধ দেয় তীরে, গোপন শাখে বিরহী পাখি আপন মনে উঠিছে ডাকি, বিবশ হয়ে বকুল ফুল খসিয়া পড়ে নীরে। দিবস ক্রমে মুদিয়া আসে, মিলায়ে আসে আলো, নিবিড় ঘন বনের রেখা আকাশ শেষে দিতেছে দেখা, নিদ্রালস আখির পরে ভুরুর মতো কালো। বুঝিবা তীরে উঠিয়াছে সে জলের কোল ছেড়ে, তরিত পদে চলেছে গেহে, সিক্ত বাস লিপ্ত দেহে, যৌবন লাবণ্য যেন লহিতে চাহে কেড়ে। মাজিয়া তনু যতন করে পরিবে নতুন বাস। কাঁচল পরি আঁচল টানি, আটিয়া লহে কাঁকন খানি, নিপুণ করে রচিয়া বেনি বাঁধিবে কেশপাশ। উরসে পরি জুথির হার, বসনে মাথা ঢাকি, বনের পথে নদীর তীরে অন্ধকারে বেড়াবে ধীরে, গন্ধটুকু সন্ধ্যা বায়ে রেখার মতো রাখি, বাজিবে তার চরণধ্বনি বুকের শিরে শিরে। কখন কাছে না আসিতে সে, পরশ যেন লাগিবে এসে, যেমন করে দক্ষিণ বাই জাগায় ধরণীরে। যেমনি কাছে দাঁড়াবো গিয়ে আর কি হবে কথা, ক্ষণেক শুধু অবস্কায় থমকি রবে ছবির প্রায়, মুখের পানে চাহিয়া শুধু সুখের আকুলতা। দোহার মাঝে ঘুচিয়া যাবে আলোর ব্যবধান, আধার তলে গুপ্ত হয়ে বিশ্ব যাবে লুপ্ত হয়ে, আসিবে মুদে লক্ষ কোটি জাগ্রত নয়ন। অন্ধকারে নিকট করে আলোতে করে দূর, যেমন দুটি ব্যথিত প্রাণে দুঃখ নিশি নিকটে টানে, সুখের প্রাতে যাহারা রহে আপনা ভরপুর। আধারে যেন দুজনে আর দুজন নাহি থাকে, হৃদয় মাঝে যতটা চায় ততটা যেন পুরিয়া পায়, প্রলয়ে যেন সকল যায় হৃদয় বাকি রাখে। হৃদয় দেহ আধারে যেন হয়েছে একাকার, মরণ যেন অকালে আসি দিয়েছে সব বাঁধন নাসি, তরিতে যেন গেয়েছি দোহে জগৎ পরপার।
দুদিক হতে দুজনে যেন বহিয়া খরধারে আসিতেছিল দোহার পানে, ব্যাকুল গতি ব্যগ্র পানে, সহসা এসে মিশিয়া গেল নিশীথ পরপারে। থামিয়া গেল অধীর স্রোত, থামিল কলতান, মৌন এক মিলন রাশি, তিমিরে সব ফেলিল রাশি। প্রলয় তলে দোহার মাঝে দোহার অবসান। নমস্কার।